তো শুভ সকাল সবাইকে। তো আমি হচ্ছে যাচ্ছিলাম রাস্তা দিয়ে, রাস্তা দিয়ে যেতে যেতে আমাদের যে খাড়া খাড়ি আছে, খাড়ি ডাঁড়া বলে এলাকার জল নিষ্কাশনের যে ব্যবস্থা, হুম, অনেকগুলো গ্রামের আর কি, এটাকে আমরা খাড়ি বলি আর কি। তো এখানে একটু ডোবা ছিল বা নিচু জায়গা ছিল, হ্যাঁ, তার কারণে এখান থেকে পানি সেচ করে। আসলে আমি যদি দেখাই বিষয়টা, এই যে এইদিকে যে আমার পিছনে যে দেখতে পাচ্ছেন বিছনতলা, বীজতলা আর কি, ধানের বীজতলা, সেখানে হচ্ছে পানি দিল আর কি। তো পানি দেওয়ার দরুন এখানে যে পানিগুলো ছিল সেগুলো শেষের পথে আর কি। তো শেষ যখন হয়েছে তখন অবশ্যই মাছ মারতে হবে। তো মাছ মারতেছে, আসলে আমি যদি দেখাই বিষয়টা, হুম, কতটুকু মাছ পাইলো বা না পাইলো। হুম, এ পিসা ডেস্কিটা না দেখা তো, দেখা তো,
মাছে। মারবে।
কেবল মাছ মারা শুরু আর কি। হ্যাঁ, দেখা না, তারপরে দেখা। এই যে ধর ধর ধর, শাড়িটা ধর, এই যে পুঁটিগুলো ধরে পারেন, মাছগুলো তেরপর আছে, যা লাগিলে। ওরে বাবা রে, ওটা ধর আগে, ওটা ধর, ওটা ধর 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 ধর, পাইছিস? হ্যাঁ, অন্য কোনো পালা বেরি এক ধরতে। আর ডেস্কির মধ্যে হচ্ছে মাছগুলো রাখা হচ্ছে। তাহলে মাছ কতটা পাওয়া যাবে এটা হচ্ছে বিষয়। কাদার তলে তো
হ্যাঁ।
ভয় লাগেছে। তো এই হচ্ছে অবস্থা। তো গ্রামে এইভাবে হচ্ছে মাছ মেরে খাওয়া হয় আর কি। তো আপনি কখনো এরকম কি দেখছেন কিনা? এই চলে আসছে তো এইদিক মনে হয়। এই যে এই যে এই যে, যে মাছটা, এই যে এই যে এই যে উপর দেখ, এই যে এই যে শাড়িটা, এই যে আরো আরো আগত, হ্যাঁ হ্যাঁ, এই যে দুইটা দেখা, এই যে এই যে বড়টা ধর, বড়টা, এই যে এই যে এই যে এই যে সামনে নড়ছে, এই যে, হ্যাঁ যে ধর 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 ধর, হ্যাঁ দেখা দেখো, দেখা না রে, ডেস্কিটা না আন, মাছে কেবল শুরু আর কি, কই রে মাছে দেখা যায়, হ্যাঁ এই আর কি অবস্থা।
মাছে কেবল শুরু।
তো ঠিক আছে, ধন্যবাদ।